সালামু আলাইকুম ভাই। পেঁয়াজে তো মনে পড়তেছে ভাই, টাকাও নাই কিনিও নাই, আমার টেনশনও নাই। আজকে পেঁয়াজের কি অবস্থা তাই কোন আগে?
পেঁয়াজ আছে 70 80 75,
70-80, আবার তাহলে ভালোর দিকে যাচ্ছে নাকি?
একটু বাজার বেশি।
এলসি আসছে তারপরে দাম কমাতে পারতেছে না, কিছুই করার নাই।
তারপরে দাম যদি না কমে আর কি করি,
এটা তাহলে কত?
এটা 80 টাকা।
এটা 80 টাকা না? প্রিয় দর্শক পেঁয়াজগুলো দেখুন, দেখার মতন একটি পেঁয়াজ, তো সর্বোচ্চ 80 70 না? আর অন্য চাষপুর বাদিকে অন্য কোনো বাজারে গেছেন?
আর এই হাটে আমি কোনোদিন যাই
কোথাও যান নাই। নাজিরপুর কি আসছিল আজকে?
না।
আর নাজিরপুর আসে নাই। তো প্রিয় দর্শক আজকের বাজারটা আমি বলি একটু আপনাদের। আজকে 21শে আগস্ট রোজ বৃহস্পতি নাজিরপুর বাজার সাহেব পাইকারি পেঁয়াজ একেবারেই কম, ওখানে দুই একজন আসে কিন্তু আজকে আসে নাই। এই রোহিঙ্গা পেঁয়াজের কি অবস্থা? সেটাও 70। বাবারে বল। আরে এই মালটা 80 টাকা। সালামু আলাইকুম। কে বা 90 টাকা বেচতেছেন বলে পেঁয়াজ? হ্যাঁ শুনলাম তো তাই। প্রিয় দর্শক দেখি 80 টাকাই। কত? এটা 70। মাল নাই? ও একটু মোটা হলে 80 টাকা। এর দাম টাম কি আর কি বাড়বি পেঁয়াজ না এলসি এনে ডুবা দিবি? হ্যাঁ একমাত্র আল্লাহই জানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কে ভাই 100 টাকা কেজি বলে পেঁয়াজ বিক্রি করছেন তো কত?
100টা সমান
ও কত?
70 টাকা কেজি।
70 টাকা কেজি না? ও তা ভালো।
50।
দর্শক পেঁয়াজের আপডেট ছিল এই তো, মোটামুটি আমরা 70 থেকে 80 টাকা। আজকে পেঁয়াজের অবস্থাটা অনেকটাই পজিটিভ দেখতে পাচ্ছি একটু।